করাইল বস্তি ঢাকার মধ্যে অন্যতম বৃহৎ বস্তি। প্রায় নব্বই একর জায়গা জুড়ে এই বস্তি গড়ে উঠেছে। দ্বীপ বলার কারণ হলো বস্তিটির তিন পাশে গুলশান লেকের পানি দ্বারা বেষ্টিত। বস্তির পূর্ব পাশে গুলশান এক, দক্ষিণে মহাখালী ওয়ারলেস, উত্তরে গুলশান দুই এবং পশ্চিম পার্শ্বে বনানী অবস্থিত। করাইল বস্তিতে প্রায় তিরিশ হাজার অস্থায়ী ঘরে এক লাখেরও বেশি মানুষের বসবাস। বেশিরভাগ ঘর টিন বাঁশ দিয়ে তৈরি, কিছু ঘর ইটের গাঁথুনি দিয়ে অস্থায়ীভাবে করা। গ্যাস, বিদ্যুৎ ও পানি সরবরাহ থাকলেও গ্যাসের সমস্যায় বেশি ভোগে বস্তির বাসিন্দারা।
সমস্যা, গ্যাসটা পাই না, পানিতে পাই না মিটার। এই গ্যাসটা ওই দুটার পরে একটু আইয়ে, আবার কোনোদিন আইও না। এই
বিদ্যুৎ আর পানি এগুলো থাকে?
থাকে না। আজ তিন দিন হয় না পানি, তিন দিন তাহলে তো পানি হয় না, ব্যাগ খালি।
আমরা ধরেন এই সাইডে বিদ্যুৎ, গ্যাস, কারেন্ট থাকে জায়গা, গ্যাসটাও সমস্যা, গ্যাস থাকে না।
কিন্তু ওই অনেক সময় একটু কারেন্টের কারেন্টের সমস্যা হয় না, কিন্তু বিদ্যুৎ সমস্যা হয় না। ওই গ্যাস অনেক সময় থাকে, অনেক সময় একটু থাকে না, কম থাকে এই আর কি।
বস্তির ভেতরে বিভিন্ন দোকানপাট অবস্থিত, আছে এনজিও পরিচালিত ভ্রাম্যমাণ স্কুল, আছে মসজিদ মাদ্রাসাও। এখানে চৌষট্টি জেলার মানুষ তিন থেকে চার হাজার টাকা ভাড়ায় থাকতে পারে। রয়েছে বিভিন্ন পট্টি, যেমন কুমিল্লা পট্টি, বরিশাল পট্টি, রংপুর পট্টি। এখানকার বেশিরভাগ মানুষ নৌকায় চলাচল করে। এই এলাকায় বিভিন্ন রাজনৈতিক গ্রুপ দ্বারা নিয়ন্ত্রিত। চলে রমরমা মাদক ব্যবসা। quraish নিউজের পরের পর্বে করাইলের মাদক বাণিজ্য নিয়ে আপনাদের কাছে বিশেষ প্রতিবেদন তুলে ধরব। Zakir Hossain, Quraish news, Dhaka.